আগামীকাল বুধবার অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশের রাজধানী ঢাকা জুড়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঢাকার বিভিন্ন স্থানে বসানো হয়েছে চেকপোস্ট, চালানো হচ্ছে তল্লাশি। এছাড়াও পুলিশ ও র্যাবের পাশাপাশি সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মাঠে কাজ করছে। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় সোয়াত, বোম ডিসপোজাল ইউনিট ও ডগ স্কোয়াড প্রস্তুত রয়েছে। তবে নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলছেন, গভীর শ্রদ্ধা ও যথাযথ ভাব গাম্ভীর্যের মধ্য দিয়েই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নির্বিঘ্নে পালনে ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। একুশে ফেব্রুয়ারিকে ঘিরে কোনো নিরাপত্তার হুমকি নেই। শহীদ মিনারের সমস্ত এলাকা সিসিটিভি ক্যামেরার দ্বারা আচ্ছাদিত রয়েছে। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, বিগ নিউজ।
আগামী একুশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস। আমরা জানি বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ ঘটেছিল ভাষা আন্দোলনের মাধ্যমে আটচল্লিশ থেকে বায়ান্ন, এই দীর্ঘ সময় ব্যাপী যে ভাষার জন্য আন্দোলন, সেই আন্দোলন এবং বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারির স্মৃতিকে সংরক্ষণ করে, স্মৃতিকে শ্রদ্ধা করে সারা বাঙালি জাতি শহীদ দিবস উদযাপন করে এবং সারা পৃথিবীর মানুষ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করে এবং তার পবিত্র স্থান আমাদের জাতীয় শহীদ মিনার। একুশে ফেব্রুয়ারি প্রথম প্রহর অর্থাৎ রাত বারোটা এক মিনিট থেকে সারা ঢাকা শহরের সকল পথ এসে মিশবে এই জাতীয় শহীদ মিনারে। এখানে মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, মাননীয় প্রধান বিচারপতি, মন্ত্রী পরিষদের সদস্যবর্গ, ঢাকাস্থ কূটনৈতিক কোরের সদস্যবর্গ সকলেই এখানে আসবেন এবং সর্বস্তরের সাধারণ জনতা এখানে এসে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন। সেই অনুষ্ঠান উপলক্ষে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। শহীদ মিনারের সার্বিক ব্যবস্থাপনায় থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তার সাথে সাথে যে নিরাপত্তা কোঅর্ডিনেশন, সেটি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বহুমুখী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, মহামান্য রাষ্ট্রপতি তারা যখন এখানে থাকবেন রাত বারোটা এক মিনিট থেকে সাড়ে বারোটা পর্যন্ত একটি পর্ব এবং সাড়ে বারোটার পর থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে। প্রথম অংশটুকুতে আমরা সবাই জানি এসএসএফ, পিজিআর সহ নিরাপত্তা বলয় এখানে থাকবে এবং এই সময়ে কেবল মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী এবং তাদের সাথে যে সমস্ত ব্যক্তিবর্গ থাকেন তাদের নিরাপত্তার জন্য যে ব্যবস্থাটি সেটি থাকবে। এর পরের যে ব্যবস্থা রয়েছে সেটি আমাদের যে আওতা, এটি অনেক দূরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় চতুষ্পাশ চতুর্পাশ ঘিরে এই নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এখানে অন্তঃবেষ্টনী, মধ্যবেষ্টনী, বহির্বেষ্টনী তৈরি করা হয়েছে।
একটু একটু এদিকে থাকবেন।
আমাদের এখানে যারা প্রথমে আসবেন তাদেরকে বিভিন্ন ধরনের সুইপিংয়ের মধ্য দিয়ে আসতে হবে এবং এই ভেন্যুটিও ডগ স্কোয়াডের মাধ্যমে সুইপিং করা হবে।
অটো যে এদিকে থাকেন, এদিকে।
এছাড়া সমগ্র এলাকা সিসিটিভি ক্যামেরা দ্বারা আচ্ছাদিত থাকবে। আমাদের bomb disposal team, SWAT team, fire service, medical team এবং অন্যান্য যে সমস্ত সাপোর্টিং ইউনিট তারা সবাই স্ট্যান্ড বাই থাকবে আমাদের নিরাপদ দূরত্বে, নির্দিষ্ট দূরত্বে। এছাড়া আমাদের এই যে জায়গাটি রয়েছে সেখানে সর্বক্ষণিক তল্লাশির ব্যবস্থা রয়েছে এবং আমাদের বিভিন্ন ধরনের পেট্রোলিংয়ের ব্যবস্থা রয়েছে, foot patrolling, drone patrolling, mobile patrolling এবং সাইবার পেট্রোলিংয়ের মাধ্যমে নিরাপদ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হবে। এবং আমাদের কাছে এই পর্যন্ত কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। তারপরেও পুলিশ সব ধরনের নিরাপত্তা হুমকি বিশ্লেষণ করে নিরাপত্তা ব্যবস্থা প্রণয়ন করেছে। ধন্যবাদ।
তাহলে আপনারা কোনো